ভালো আছেন, আমি ভালো আছি। Welcome to another, ভুলে গেছি গা। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to another Suwad gaming চ্যানেলে, suwad gaming yt চ্যানেলে স্বাগতম। বেশি কথা না বলি, আজকে লাইভের উদ্দেশ্য হলেও কিছু না, ওই একটা মোবাইল হবো, তখন কি করবো, মোবাইল টিপবো এবং কি গেম খেলবো রাত দিন চব্বিশ ঘন্টা। হা হা হা। আমাকে অনেকে চিনতে পারবে না, কারণ আমার গলা ভেঙে গেছে। সমস্যা নেই, গলা ঠিক করে ফেলবো। কাইসা কাইসা মায়া মায়া গো, এ তাই বলে আমাকে নেট খারাপ দিব। এবার নেট কই গেল? আর ফিঙ্গার তোমায় এখন আমার লাগবে। এলা রি মোবাইলটা পড়ছি না আমার। কার আইন বাদ দিলে সবাই মোবাইল লেখ মারছে, ইনভাইট দিলে লাভ নাই। Oh my god. Next. Next. কি রে ভাই, মোবাইল কই গেল? মান নাউজুবিল্লাহ, মুখে লাইছি। নেক্সট নেক্সট কই গেল? এবার নেক্সট। মাই গড, বাংলাদেশ চল্লিশ নাম্বার। মোবাইল মোবাইল ফাইটটা বাইরেতেছে, জীবন তেজপাতা। ওরে ডায়মন্ড ফোরে নামাইছে। এ মশা ভাই, তোরা আমি কি কাম টাম মারছিলাম নাকি রে? মোবাইল লেখ মারছে। আচ্ছা সমস্যা নাই, লেখ সারো আগে। লেখ দিব নাকি লেখ আজকাল মোবাইল এই কারণে লেখ দা। দাঁড়ান, ওই ফিঙ্গারটা লাগাই লই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টিম কোড ছাড়বো। যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই।
আপন আসতেছে, আপন আপন I here invite শর। এখন খেলার মুড নাই, ঠিক আছে? এ ভাই আমাকে ল্যাগ করলে কেমনে কি রে ভাই, কেমনে খেলবো?
হ্যালো মামা, ম্যাচ খেলতে ম্যাচ খেলতে ডায়মন্ড ফাইভ উঠে গেছো মিয়া।
মিয়া মামা মামা কইলো না, ঠিক আছে মামা।
এ সোয়াদ কুবরা পেয়ে গেলাইছ সোয়াদ,
এই
এ সোয়াদ
দাঁড়া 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 হইতেছি, দাঁড়া দাঁড়া
মাইকটা অন কর না রে সোয়াদ, এ সোয়াদ,
দাঁড়া ভাই, সোয়াদ চোত করিস না তো, মেজাজটা খেলে গরম করে আয়া হেরে সোয়াদ চোত করতেছে। তোর তো বলার নাই কি আমার
সোয়াদ স্টার্ট দে সোয়াদ,
মোবাইল ল্যাগ দিছে, তুই আমার জানোস না মোবাইল কিরকম।
এ সোয়াদ, সোয়াদ বকলম
তো
মাইক অন কর।
এ তাহলে দাও উঠতেছে কে? মোবাইল ল্যাগ দিলে ভাই কেমনে কি রে, গ্যাসের বালাইছে। ক্যারিয়ার দ্বারা আমরা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to another, ভুলে গেছি গে এখন করবো কন্ট্রোলটা ঠিক করে নই। কেউ যদি আসতে চান তাহলে আসতে পারেন, ঠিক আছে? টিম কোচ ছাড়াই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to another sale another তো কতদিন বাদে লাইভ করতেছি ভাই, ভুলে গেছি গা। ওরে ভাই ধন্যবাদ ভাই আসার জন্য, ধন্যবাদ। মেবি তুমি আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো ধন্যবাদ তোমাকে অ্যাড পাঠানোর জন্য। ওয়েট, Big fan, big আ লাগো, বাড়ি গেছি রে, বাড়ি গেছি, মরে গেছি গে, বাড়ি খেয়ে আল্লাহ, বাড়ি খাইছি, মরে গেছি গে, বাড়ি খেয়ে এরকম একটা বাড়ি খাইছি রে ভাই। দাঁড়াবা, আল্লাহ ফুলে গেছে গা। সবাই আসতে পারেন, আসতে পারেন ভাই, সাবস্ক্রাইবটা করে আসেন, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান, এই যা মোবাইল বাড়ি খেয়ে আমার অবস্থা শেষ, কিন্তু মোবাইল লাগতেছে। আহ বেদনা হতেছে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। Welcome to the another Suwad gaming চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বেশি কথা না বলে আজকে ভিডিও মানে লাইভটা উদ্দেশ্য হলো, তো যে আর কি আসবে তাকে গিভওয়ে দেওয়া হবে এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ। তো সবাইকে নিয়ে সিএস খেলবো, তো টিম কোড ছাড়া আছে, সবাই আসতে পারেন, টিম করে আসেন, ঠিক আছে? টিম করে আসেন ভাই। দাঁড়াও দাঁড়াও, আর দুইজন আসুক, তারপর স্টার দিব, ঠিক আছে? তারা তারপর স্টার দিব। চলো, মোবাইল লাগবে কেমন কি ভাই? না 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 বলো না, নিয়ে গেছে মাইনাসটা খাওয়ার লাগে আমার এমনি করে কেসের জন্য ভাই, এমনি কেন করো? কতদিন বাদে লাইভে আসলাম ভাই, বলার বাইরে, অনেকদিন পর লাইভে আসছি। আহ বাড়ি খেয়ে আমার জীবন তেজপাত হয়ে গেছে, একটা বাড়ি খাইছি যা তোর মধ্যে ল্যাগ দিছে মোবাইল, লেগের লগে আইছি আমি সিএস খেলতে। এরপর টিম কোচ ছাড়বো, আমার বাইক দিছে, ভালো হয়েছে, খুশি হয়েছি। দাঁড়ান দাঁড়ান, মেবি টিম কোচ ছাড়বো, ঠিক আছে? আমার ঢুকাই নাই। আল্লাহ, আমি একজনকে আনটান করি, হ্যাঁ মানে আমার সাবস্ক্রাইবার না। কোনটা ছিল? এই যে আমার সাবস্ক্রাইবার না, সরি ভাই, তুমি যদি সাবস্ক্রাইব করতো তাহলে তোমাকে আমি ফ্রেন্ড করতাম মানে। তো দেখি কেউ কেউ আসতে পারে নাকি, আসলে পেয়ে যাবে একটা উইকলি, মানে উইকলি মানে মান কি ভাই? মাস্টার কি এবার ধরবো আমি? মাস্টার কি ধরবো না রিজন ধরবো? রিজন ধরা দরকার নাই, মাস্টার আবার এবার মাস্টার মারি দেবো, একদিনে মাস্টার মারবো। ওই যে বড় ভাই, বড় ভাই তুমি আইসা লাভ আছে। হরে ভাই,
Big fan ভাই, ভাই বিগ ফ্যান ভাই কিক দিও না ভাই, ভাই একটা করো ভাই।
ভাই বিগ ফ্যান টু, ঠিক আছে, বিগ ফ্যান টু ভাই, তোমাকে বিগ ফ্যান টু বলবো আমি।
ও ভাই তোমার মন কত ভালো ভাই, thank you ভাই।
হ্যাঁ ভাই, মন ওকে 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 ভাই, সমস্যা নাই মিয়া, মন ভালো না মিয়া।
ভাই কিছু গিফট করো ভাইয়া, কিছু গিফট করো ভাইয়া।
এই ছোট সাবস্ক্রাইবার কাছে যে আইছো তুমি না।
হ্যালো ভাইয়া, ভাই তোমার লাইক করছি, সাবস্ক্রাইব করে আইছি ভাই।
ও ভাই ভাই সরি
হ্যালো ভাই,
সরি
ভাই একটু কথা বলো ভাই। ভাই আমি লাইক সরি কেন ভাইয়া, সরি কেন ভাইয়া, আমি লাইক করছি, সাবস্ক্রাইব করছি ভাইয়া, একটা কিছু গিফট করো ভাইয়া।
ভাই, গিফট করবো এক কে সাবস্ক্রাইবার যখন হবো সবাইকে গিফট করবো, ঠিক আছে? এক কে সাবস্ক্রাইবার যখন হবে আর কি, মনে করেন এক কে সাবস্ক্রাইবার হবে তখন মনে করেন না হলেও মেবি দশ জনকে কিংবা বিশ জনকে আর কি লাইভে একদিন লাইভে আসবো, মনে করেন সবাইকে এক কে সাবস্ক্রাইবার হবো তখন তখন আমি নিয়ে দিব আর কি, সবাইকে একটা করে উইকলি দিব দশ জনকে, বুঝছেন?
কেন ভাইয়া? মানে বলা আসবে না কেন ভাইয়া?
এক কে সাবস্ক্রাইবার হোক তারপরে দিব আর কি। মোবাইল কিনবো একটা, তো এই কারণে টাকা জমাইতাছি
ভাইয়া একটা একটা গিফট করেন ভাইয়া, ভাইয়া একটা উইকলি গিফট করেন না ভাইয়া,
ভাই, বোঝার চেষ্টা করো ভাই, আমি টাকা জমাইতাছি ভাই, আমার একটা মোবাইল লাগবে আগে।
ভাই একটা উইকলি গিফট করেন না ভাইয়া, প্লিজ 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 ভাইয়া, একটা উইকলি গিফট করেন না ভাইয়া, please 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 weekly gift করেন না ভাইয়া একটা, প্লিজ ভাইয়া। আপনি সাবস্ক্রাইব করে আইছি।
মোবাইল ল্যাগ দেয় যে, এমনি ল্যাগ দিলে ভাই কেমনি কি
ওকে ভাইয়া, ওকে, সমস্যা নেই। ভাইয়াকে কিছু গিফট করেন।
খাইলা খাইলা ভাই কি ভাই বলতাছি আমার কাছে টাকা নাই ভাই, টাকা থাকলে সবাইকে উইকলি দিতাম ভাই। বলছি তো এক কে কি মনে করেন আমার মনে করেন একটা মোবাইল নাই, তো মোবাইল কেনার জন্য কয়েক কিছু টাকা জমাইতাছি, তো মোবাইল কেনার পরে সবাইকে আর কি মনে করেন এক কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন সবাইকে আর কি উইকলি দেওয়ার চেষ্টা করবো, সবাইকে উইকলি দেওয়ার চেষ্টা করবো।
হুম।
বলতে গেলে কি এখন উইকলি দেওয়া সম্ভব না ভাই, আমার কাছে, আমার দ্বারা সম্ভব না ভাই, এখন উইকলি দেওয়া সম্ভব না ভাই।
নেট হয়ে গেল।
কিন্তু একজনকে কি খাওয়া, ঠিক আছে, দাঁড়া দাঁড়া আমার টিম আর কি, টিম কোচ ছাড়তাছি সবাই আসতে পারেন, টিম কোচ ছাড়তাছি সবাই আসতে পারেন, দাঁড়ান একজনকে কিক দেই।
কি কয় বেড়া, নেট কোথায় গেল?
শর্ট টোয়েন্টি
হ্যালো ভাই, কিছু গিফট করো না ভাইয়া।
ভাই তুমি বোঝার চেষ্টা করো ভাই, গিফট তো দিব আমি বলছি তো, এক কে সাবস্ক্রাইবার যখন হবে সবাইকে আর কি তোমাকে তোমাকে আগে আমি যাও গিফট দেবো, ঠিক আছে? তোমার একটা গিফট দেবো, সমস্যা নেই। মানে এক কে সাবস্ক্রাইবার যখন হবে তখন মনে করেন সবাইকে আর কি গিফট দেওয়ার চেষ্টা করবো সবাইকে, মানে আর কি যখন এক কে সাবস্ক্রাইবার হবে তখন সবাইকে আর কি গিফট দেওয়ার চেষ্টা করবো। কি রে ভাই আইসা কথা বলা হয় ভাই।
বউ নেটের জন্য বাইরে গেছে বুঝছেন ভাইয়া। ভাইয়া গিফট করবেন ভাইয়া, আপনারা সব করেছি ভাইয়া।
ভাই সাবস্ক্রাইব তো বড় কথা না ভাই, সাবস্ক্রাইব তো বড় কথা না, আমি তোমার কি বলতেছি ভাই, আমার কাছে তো কোনো টাকা নাই, ঠিক আছে? টাকা থাকলে আমি সবাইকে উইকলি দিতাম, আর যা টাকা আছে সব আমার ওই জমানো টাকা। তো একটা মোবাইল কিনতে চাইতেছি, তো মোবাইলটা কেনার পরে সবাইকে আর কি উইকলি দেওয়ার চেষ্টা করবো সবাইকে আর কি, আর কি ভাই সবাইকে আমার এক কে সাবস্ক্রাইবার যখন হবে সবাইকে আর কি উইকলি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সরি ভাই, সরি ভাই, আমার উইকলি দেওয়া সম্ভব না তোমাদের, পরে আমি তোমাদের সবার ফ্রেন্ড রাখবো, ঠিক আছে? মনে করেন এখন কি বলবো ভাই, আগে নেটটা ঠিক করি আগে। সরি ভাই, ভাই সরি, তোমাকে আমি বলতাছি উইকলি দেওয়া যাবে না ভাই, আইসাইতে উইকলি চাও ভাই, কেমনে কি উইকলি দেওয়া তো আমার সাথে সম্ভব না ভাই, সম্ভব না। ওকে যাই হোক, সবাই আমার এক কে সাবস্ক্রাইবার আশা করি বানাই দিবেন। তো লাইভটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, এবং কি যদি কষ্ট করে লাইভটা যদি শেয়ার করে দিতে পারেন তাহলে ভালো হতো ভাই, অনেক ভালো হতো যদি সাবস্ক্রাইব করে আর কি পাশে থাকেন। আর যদি না থাকেন সমস্যা নাই, সাবস্ক্রাইবটা করে চলে যান, সমস্যা নাই, <laughs> পুরো লাইভ দেখতে হবে না। মেবি আর এই নলব খেলে লাইভ অফ করে দেবো পাঁচ মিনিট থেকে। সবাই আর কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে, আশা করি। আর যে দুইজন দেখতেছেন, আমি জানি কে দুইজন দেখতেছেন, ঠিক আছে, সমস্যা নাই, সাবস্ক্রাইবটা করে সবাই পাশে থাকবেন। যদি এমবি খরচ থাকে আর কি, মনে করেন এমবি দিয়ে দেখতেছেন তাহলে এমবি দিয়ে দরকার নাই, ঠিক আছে। আর যদি দেখার ইচ্ছা থাকে তাহলে দেখেন, সমস্যা নাই। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমার মোবাইল ল্যাগ দিছে যে আজীবনে কি ছাড়বে সেটা আমি জানি না, তো এখন কি করবো আর। না এই একটা কারণে মোবাইল কেনার পরে আপনাদের সামনে সবার কাছে কি লাইভ দেওয়াবো, দেখতে পাচ্ছেন তো কি লাইভের নেট সমস্যা। আগে মোবাইল কিনবো তারপর লাইভ। স্টাইল গরম হয়ে গেছে।
রাগ না, গেমই খেলাম। ওই হয় আগে একটি ব্লগ দিয়ে নই। কে আমার লাইভ অফ করি নাই রে ভাই, লাইভ অফ কর। আমার ফ্রেশ।